আমরা যেমন আমাদের শরীরের সুস্থতার জন্য প্রোটিনযুক্ত খাবার খেয়ে থাকি, ত্বকও তেমন তার চাহিদা অনুযায়ী প্রোটিনযুক্ত উপাদানের জন্য উন্মুক্ত হয়ে থাকে। কিন্তু তার চাহিদা জানাবার ভাষা বা কিছুই নেই। আমরা কি করে বুঝবো যে আমাদের ত্বকের এখন কোন ধরনের প্রোটিন প্রয়োজন? কারণ ত্বক তো আর ভাষা মানুষের মতো কথা বলতে পারে না, সেজন্য ত্বকের এই সমস্ত আমরা কিছুই জানতে পারি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা আজকে তৈরি করব প্রোটিন ফেস প্যাক। কারণ আমাদের ত্বকে প্রোটিনের প্রয়োজন হয়, সেটা সময়ের সাথে সাথে আমাদের ত্বক যখন অনেক বয়স হয়ে যায় মানুষের, তখন ত্বকের প্রোটিনটা হারিয়ে ফেলে। সেজন্য আমাদের ত্বকের প্রোটিনটা পর্যাপ্ত পরিমাণে দেওয়ার জন্য মাঝে মাঝে প্রোটিন ফেস প্যাক তৈরি করে ব্যবহার করা যেতে পারে। প্রোটিন ফেস প্যাক তৈরি করার জন্য আমরা একদম ভালো একটি ডিম নিয়ে নিব, নর্মাল রেখে সেই ডিমটার সাথে আমরা এক চামচ পরিমাণ নারকেল তেল ব্যবহার করব আর হচ্ছে এক চামচ পরিমাণ মধু ব্যবহার করব। এটা ভালো করে ফেটিয়ে একটা মিশ্রণ তৈরি করব। আমাদের ত্বকের কেন প্রোটিনের প্রয়োজন? ত্বক একটা সময় বয়সে আমাদের অনেক ত্বক হারিয়ে, ত্বকের যে সৌন্দর্যটা সেটা হারিয়ে ফেলে, উজ্জ্বলতা নিমিষ হয়ে যায়, অনেকে ফর্সা ত্বক কালো হতে শুরু করে। মোট কথা ত্বক উজ্জ্বল করার উপাদানগুলো একটু একটু করে মরে যেতে শুরু করে। এই অবস্থায় আমাদেরকে অবশ্যই প্রোটিনযুক্ত ফেস প্যাক ব্যবহার করতে হবে। বাজারে বিভিন্ন কোম্পানির ফেস প্যাক পাওয়া যায়, আপনারা চাইলে সে ধরনের ফেস প্যাক কিনেও ব্যবহার করতে পারেন, অথবা হাতের কাছে থাকা কয়েকটি উপাদান দিয়ে চাইলে চাইলে ফেস প্যাক তৈরি করে নিজেও বাসায় তৈরি করে সেটা ব্যবহার করতে পারেন। আজকে আমাদের ফেস প্যাকটি তৈরি করার জন্য তিনটি উপাদান প্রয়োজন হয়েছে। আর এই ফেস প্যাকটিকে কমপ্লিট রূপ দেওয়ার জন্য আমাদের তিন চারটি টিস্যু পেপার দরকার। টিস্যু পেপার মানে যেটা আমরা হাত পা মুছি ওই ধরনের মোটা টিস্যু পেপারটা। এটা একটা প্লেটে বা একটা যে কোনো ডিশে তিন চারটি টিস্যু পেপার নিয়ে তৈরিকৃত উপাদানটা সম্পূর্ণ ঢেলে দিবেন। ঢেলে দেওয়ার পরে একটা চামচের সাহায্যে টিস্যু পেপারের চারপাশে সেই মিশ্রণটা লাগিয়ে দিতে হবে একটু একটু করে। যেহেতু এটা একটু পাইনা টাইপের বা লোশন টাইপের, এটাকে চামচের মাধ্যমে বারে বারে টিস্যু পেপারে মানে খেতে দিতে হবে। পুরো টিস্যু পেপার যখন এই পুরো মিশ্রণটা ভালো করে খেয়ে ফেলবে তখন এটা আমরা ফ্রিজে রেখে দিব। তো আমার কাছে এখানে মনে হচ্ছে যে এই টিস্যু পেপারে আমি এখানে পুরো মিশ্রণটা দেওয়ার জন্য মোটেও পারফেক্ট না, এই ট্রেটা বা এই প্লেটটা পারফেক্ট ছিল না, সেজন্য আমি একটা স্টিলের আরও চড়া প্লেটে নিয়ে নিয়েছি। এখন টিস্যু পেপারে সম্পূর্ণ মিশ্রণটা দিতে আমার অনেকটা সুবিধা হয়েছে। এটা লক্ষ্য রাখবেন যাতে টিস্যু পেপারটা সম্পূর্ণ মিশ্রণটা খেতে পারে, মানে পুরোটা তার শরীরে লেগে যায়। নাহলে তো আমরা যখন টিস্যু পেপারটা ব্যবহার করবো তখন কমপ্লিট ব্যবহার করা যাবে না। পুরো মিশ্রণটা যখন আমি টিস্যু পেপারে একদম পুরো মেখে দিয়েছি, নিচে আমি প্রথম তিনটা টিস্যু পেপার দিয়েছিলাম, পরে আরও দুইটা টিস্যু পেপার অ্যাড করতে হয়েছে যদি মিশ্রণটা ওই পারে চলে যায় সেজন্য, সেটা ভেবে আমি টিস্যু পেপারটা ভারিয়ে দিয়েছি। এ পর্যায়ে আমরা এই মিশ্রণটি পুরো প্লেট সহ ফ্রিজে রেখে দিব। সারা রাত্র ফ্রিজে মিশ্রণটা রাখার পরে তারপরের দিন সকালে ঘুম থেকে ওঠার পরে মুখটা ভালো করে ফ্রেশ করে দেওয়ার পর টিস্যু পেপারগুলো আমরা মুখে উপরে দিয়ে রাখবো। যতক্ষণ না ঠান্ডা অনুভবটা যাচ্ছে এতক্ষণ পর্যন্ত টিস্যু পেপারগুলো আমাদের মুখে রেখে দিতে হবে। যখন দেখবো যে আর ঠান্ডা ভাব নিতে নিতে পারতেছি না, তখন আমরা টিস্যু পেপারগুলোকে সরিয়ে মুখ দিয়ে একটা ময়শ্চারাইজার দিয়ে দেবো। এভাবে আমরা প্রতিদিন প্রোটিন প্যাক।